হ্যালো বন্ধুরা, শুভ দুপুর বন্ধুরা। তো তোমাদেরকে নিয়ে ব্লগ শুরু করছি শুভ দুপুরবেলা। আর তোমরা তো জানো আমি কোথায় যাচ্ছি। তোমাদেরকে তো বলেছিলাম আমার বাপের বাড়িতে যাবো। আর অ্যাকচুয়ালি আমি দেখো যাচ্ছি তোমাদের দাদাভাই, আমি আর আমার বোনের মেয়েকে আবার আনতে যাবো কামালঘাট থেকে আবার ঈশান আর আমি, তো আমরা গাড়িতে যাচ্ছি আর কি। তো বাপের বাড়ি তো আমি তোমাদেরকে তো বলছি আমি বাড়িতে নেই, তো আমি আমার বাপের বাড়ি এসেছি কলকলিয়ে। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের একটু ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো মোটামুটি, তোমাদের আশীর্বাদ খুব ভালো। তো আমরা যাচ্ছি, দেখতে তো পাচ্ছ। আর অ্যাকচুয়ালি দেখো কীরকম লাগছে আজকে আমাকে জানাইও কমেন্টে। আর অ্যাকচুয়ালি তোমরা জানাইও আমাদের গ্রাম্য পরিবেশটা কীরকম, তোমরা একটু জানাইও কমেন্টে। কেডা করছে? ও, ইলা। তো দেখতে তো পাচ্ছ আমার বোনঝি, তো বড় বোনের মেয়ে আর কি, তো যাচ্ছে আমাদের সঙ্গে। তো ও বলছে মাসি আমার সঙ্গে আমাকে নিয়ে যাবে। তো আমি বলছি ঠিক আছে, তোমরা রাস্তাতে দাঁড়িও। তো তারপরে এসে কামালঘাটিতে, কামালঘাট। তো আমরা তো এদিকে আসবো না তো বাড়িতে, তো ভাবছে মাসি আমাকে নিয়ে যেও, ঠিক আছে তুমি নিয়ে আসো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের এখানে দেখো রাবার বাগান ছিল, আমাদের এখানে গ্রাম্য পরিবেশটা খুব দেখতে খুব ফেভারিট লাগছে। দেখতে তো পাচ্ছ রাবার বাগান, চাপাতি বাগান। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখবে তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগবে। আর দেখো পুরো ভিডিওটা, আর খুব সুন্দর দেখ পরিবেশটা, গ্রাম্য পরিবেশটা। এখানে দেখো মানুষের জমিন, তো এখানে সবজি টবজি করে আর কি তো মানুষে। তো এখানে রাবার বাগান দেখো প্রচণ্ড, আমাদের এখানে তো রাবার বাগান আর চাপাতি বাগান দেখতে তো পাচ্ছ। তো অলরেডি আমাদের বাড়ির সামনে আর কি এগুলো। তো এটাকে বলে আমগাছা জায়গাটার নাম। তো এখানে পড়ছি আমরা, আর বেশিক্ষণ নাই, তো বাড়িতে যাবো।
তো এখানে দেখো চাপাতি বাগান। তো এখানটা দেখো তোমরা তো দুর্গাবাড়ির চাপাতি খাও, তো এখানে আমাদের এখান থেকে চাপাতি যায় অলরেডি। দেখো চাপাতির বাগান, কতগুলো চাপাতির বাগান দেখতে পাচ্ছ। তো এখান থেকে কিন্তু দুর্গাবাড়ির চা পাতা এখান থেকে কিন্তু রেডি হয় প্যাকেট। দেখতে তো পাচ্ছ আমাদের জায়গাটা কত সুন্দর। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির এখান থেকে এখানের জায়গাটা খুব ভালো, দেখতে খুব ভালো লাগে অ্যাকচুয়ালি। এখান থেকে ভিডিও বানালে মনে হয় খুব সুন্দর হবে অ্যাকচুয়ালি। আর সময় নেই, কালকে আবার চলে চলে যাবো, তো বাড়িতে তো অনেকগুলো কাজ, তো ভিডিও করানোর এখানে সময় নেই না, একটু রিলস বানালাম বলে ভালো লাগতো। আর এখানে দেখো বাড়িতে অলরেডি আয়া পড়ছি। আর আমাদের ঠাকুর দেখো, আমার মা মনসা মা অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর এখানে দেখো তো আমাদের বাড়ি চারপাশটা দেখাবো আমাদের বাড়ি। তো আমার ছোটো ভাই, আর দেখো ছোটো ভাই বড় ভাইয়ের মেয়ে, ও কি খুব শিখু মা গো মাই, মানে ভিডিও করতেছি, খুব তার ভালো লাগতেছে অ্যাকচুয়ালি। তাই দেখো খুব খুশি তাই মানে সবাইকে দেখে। আর এখানে আমার মধ্যম বোন, তো ও একটু পূজার কাজ টাজ করছে আর কি। তো ধূপ কি ধূপ না কি তাই কি জানি করতেছে, অ্যাকচুয়ালি পুজোর কাজ করতেছে আর কি। দেখতে তো পাচ্ছ আমার বড় বোন মানে মধ্যম বোন আর আমার বড় ভাই আর বড় মেয়ে মেয়ে নাচতে করছে। আর এখানে দেখো আমার মা কালো শাড়িতে পরে আছে। এখানে আমার মা, তোমরা তো আমার মাকে দেখো না আর কোনো দিন, তো ওইটা আমার মামিমা। তো তোমাদেরকে দেখাচ্ছি আর কি পুরো ভিডিওটা। আর এখানে আমাদের এই পাশের বাড়িতে এগুলো মানে এই নাচ নাচ দিয়ে নাচ করছে যে আমার একটা ছোটো ভাই কালো ড্রেসটা পরে আছে। আর এটা আমার বড় বোনের মেয়ে আর কি, বোনজি। আর এখানে আমার মামিমা, আর এখানে দেখো আমার পিসিমা, কাকিমা, অ্যাকচুয়ালি সবাই। তো আমার এটা আমার ভাই, কাকাতো ভাই অ্যাকচুয়ালি ও আমার একদিনের বড় কিন্তু, তো একদিনের বড় হলে অনেকটা। আর এটা আমার কাকা, তো সিআরপি চাকরি করে, ও সিআরপি চাকরি করে, তো ও আসলো ছুটিতে আসলো, তো ও আইসে। তো এটা আমার হচ্ছে 4 নম্বর বোন। আমরা তো কিন্তু 4 বোন এখানে এসেছিলাম, তিনজন এসেছিলাম, তিনজন আর দুইজনে এসে আসলো না আর কি। তো আমরা 5 বোন। তো এখানে দেখো আমি তো সবাইকে পরিবেশ করছি আর কি, তো সবাইকে পরিবেশ করছি, খাওয়া মানে খিচুড়ি দেওয়া ইয়ে করছি। দেখো বসে রয়েছি, তারা যেন কথা বলছে, অনেকদিন ধরে দেখা হয়নি। আর কাকিমার সঙ্গে বৌদি তার সঙ্গে অনেকদিন ধরে আলাপ করছে আর কি, বসে বসে কথা বলছে। আর অ্যাকচুয়ালি কবে ধরে দেখা হয় না, 2-3 বছর পরে তারা লাগ পাইলাম, তো তারা লাগ পাইলে তো একদমই এনজয়, খুবই ভালো লাগছে। আর এখন তারা অনেকদিন পরে দেখা হয় না, ভাবলাম গল্প করে বসে বসে। এটা আমার তো এটা আমার বড় মধ্যম বোন, আর এটা 4 নম্বর বোন, আর এটা পিসি, আর এখানে একটা কাকা আর কি নাচ করছে আমার পাশের বাড়িতে। তোমাদেরকে সবগুলো শেয়ার করবো, দেখাবো একটা একটা করে। এখানে আমার কাকাতো বোন, এটা নির্জলা। আর যে আমার মাইমা, এখানে মাইমা মা সবাই দাঁড়িয়ে রইলো। তো আমরা পরিবেশ করছি, আমি দেওয়ার জন্য সবাইকে পরিবেশ করছি। অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে। এখানে দেখো ধামাকা ভিডিও হচ্ছে, ধামাকা ব্লগ। আর তোমাদেরকে তো মেশিনের সাউন্ডটা বন্ধ করে দিয়েছি, তাই কপিরাইট আসবে। কপিরাইট আসলে তো ভিডিও তো আমার তো অনেকটাই হবে না, তাই ভাবলাম আমি মেশিনের যে আওয়াজটা আমি কেটে দিয়েছি আর কি। তো এখানে দেখো তিন বিয়াইন তারা কি করছে, অ্যাকচুয়ালি তিন বিয়াইন দেখো একদম জোরে লাফালাফি করছে। আর এখানে দেখো ভাই বোন সবাই এভরিথিং নাচানাচি হচ্ছে। আর এখানে দেখো আমার বড় বোন, ছোট বোন, তো আমার বৌদি আর তো বোন জামাই কি ডাং আমাকে নাচ হচ্ছে। দেখো তারা খুব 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 সুন্দর নাচছে, সবাই মিলে যার যার মতো নাচতে শুরু করছে। তো আমার বড় বোন এটা, আর এটা আমার পাশের বাড়িতে ছিল আর কি একটা কাকা, তো আর নাচছে আর কি সবাই মিলে। আর এটা আমার মামিমা, আর এখানে দেখো আমি। তো আমরা দুই বোন দেখো অনেকদিন পরে দেখা হয়েছে, তো অ্যাকচুয়ালি সবাই একটু ডান্স করছি আর কি, ভালো লাগছে। অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়েছে। আমার ছোটো ভাই মানে খুব সুন্দর করে পুজোটা করেছে, আমার দুই ভাই মিলে খুব সুন্দর হয়েছে। আমার তো বাবা নাই, তো বাবা তো খুবই মারা গেল, তো আর দুই ভাই আর মা রয়েছে, তো খুব সুন্দরই হয়েছে পূজাটা, অ্যাকচুয়ালি ভালো লাগছে দেখতে। তো তোমাদেরকে সবগুলো শেয়ার করলাম, আমাদের বাড়ির চারপাশটাও দেখালাম, আর আমাদের বাড়ির ঘর দরটি গুছানো মানে দেখাতে পারছি না, অ্যাকচুয়ালি দেখাবো তো পুরো দেখতে কালকে যদি পারি তোমাদেরকে শেয়ার করবো বাড়িতে গিয়ে। তো কালকে বাড়িতে যাবো দশমী করে। খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি ডান্সটা, খুব ভালো লাগছে। সবাই আমাদের এখানে পরিবেশটা একদম ভালো, আমাদের থেকে আমাদের বাড়ির থেকে আমাদের এখানে পরিবেশটা খুব খুব ভালো। সবাই মিলে এনজয় করে, সবাই মিলে সবার বাড়িতে আসে আর কি। বেশ বড় করবো না ভিডিওটা, 10 মিনিটের ভিডিও করবো। আর জানি না এখানে নেটটা কম পাওয়া যায়, তো নেটটা দিতে পারবো কি ভিডিওটা জানি না আপলোড হবে কি না। তো এখানে তো নেট পাওয়া যায় না, নেটের প্রবলেম।
আর এটা আমার বৌদি, বৌদি আর আমার বোন জামাই, এটা 2 নম্বর বোনের জামাই আর কি। এটা ওই তার বোন জামাই, ওই যে নাচতেছে, ডান্স তো করতেছে আমার সঙ্গে, করলো ডান্স। তারা দেখো লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স মানে এগুলো নাচছে আর কি। তো মানে মাথায় দিলে ঘুমটা এই গানটা দিয়ে নাচছে আর কি। তো এখানে দেখো বেটা বেটি খুব ডান্স করছে বেটা বেটি, তো আমার বোন জামাই আর বোন আর কি।